আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওয়াবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এ পর্যায়ে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর শরীফপুর জুয়েল মার্কেটের পশ্চিম সাইডে। এখানে 2 কাঠা জমির উপরে একটি ছোট বাড়ি বিক্রি হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি 10-12 ফিটের রোড। দেখতে পাচ্ছেন এটি একটি 10 থেকে 12 ফিট রোড। খুবই সুন্দর একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন মানুষের বাড়িঘর। ডানে মোড় নিয়ে পরবর্তীতে আবার বাঁয়ে চলে গেলেই আপনারা মেন রোডের দেখা পাবেন, যাকে জুয়েল মার্কেট বলা হয়। এই এলাকাটিতে ঘর ভাড়ার চাহিদা প্রচুর, কারণ আশেপাশে অনেক ফ্যাক্টরির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন সবই বিক্রিকৃত জায়গা। এখানে মানুষ ক্রয় করে করে রেখেছে, অনেকে বাড়িঘর করেছেন এবং এই এলাকাটিতে আবারও বলছি খুবই ভাড়ার চাহিদা। এই যে সামনে গেলেই হচ্ছে একটি মসজিদ আছে। মসজিদ পার হয়ে 1 মিনিটের মাথায় আপনারা মেন রাস্তার দেখা পাবেন। সেখান থেকে মাত্র 2 মিনিট সময় লাগে হাইওয়ে ঢাকা গাজীপুর মহাসড়কে যাইতে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির অবস্থান বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। আপনারা যারা ঈদ উপলক্ষে এই বাড়িটি কিনবেন, অতি সাশ্রয় মূল্যে বাড়িটি আপনারা কিনতে পারবেন। মাত্র 14 লক্ষ টাকার বিনিময়ে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্যাক্টরি। এই যে ফ্যাক্টরি, এই আশেপাশে সবই ফ্যাক্টরি। এখান থেকে 2-4 মিনিটের ব্যবধানে আপনারা ফ্যাক্টরিগুলো পেয়ে যাবেন। মূলত এই বাড়িটি বিক্রি হবে। সামনে হচ্ছে মার্কেট প্লেস। এই যে এই অবধি হচ্ছে আপনার জমিটির অবস্থান। এখানে 6 কাঠা জমি তিনজনে কিনেছিল, এখন যিনি বিক্রি করবেন তিনিই বাড়ি করেছেন। এ দেখতে পাচ্ছেন অনেকটাই প্রশস্ত রাস্তা। ওই যে দেখেন কত বড় ফ্যাক্টরি, এই যে ওগুলো সবই ফ্যাক্টরি। এখানে আপনার মোটামুটি সবসময় ভাড়া চলে। বাড়িটিতে 3টি রুম আছে, একটি বারান্দা আছে, বাথরুম আছে। আপনারা যারা ঈদের আগেই বাড়িটি ক্রয় করতে পারেন তাদের জন্য খুবই সাশ্রয় মূল্যে বাড়িটি আমরা বিক্রি করে ফেলব। মাত্র 14 লক্ষ টাকার বিনিময়ে আপনি 2 কাঠা জমিতে এই বাড়িটি পেয়ে যাবেন। সামনে আপনারা বাড়িটির সামনে যে রুমটি আছে এটি ইচ্ছে করলে আপনারা দোকান হিসাবেও ব্যবহার করতে পারবেন। এই যে এই অবধি জমিটির অবস্থান, আপনারা পরবর্তীতে এখানে বাড়ি করতে পারবেন এবং ইচ্ছা করলে আপনারা এখনও ভরাট করে গাছগাছালি লাগাতে পারেন।
এই হলো অবস্থা। আপনারা সরজমিনে এসে দেখলে আশা করি ভালো লাগবে সব কিছু মিলিয়ে, যেহেতু ভাড়া চলে এবং থাকার মতো পরিবেশ ভালো। যারা কম বাজেটে জমি কিনতে চাচ্ছেন তারা সরজমিনে আসবেন, বাড়িটি দেখবেন, যদি ভালো লাগে কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা জমিটি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। জমিটির সামনে দেখেন রাস্তা খুবই সুন্দর, আশেপাশেও অনেক বাড়িঘর আছে এবং ফ্যাক্টরি থাকার দরুন অনেক লোক সমাগম, মানুষের যাতায়াত, মানুষের বাসস্থান সব কিছুই আছে। সুতরাং আপনাদের ভাড়া নিয়ে টেনশন করতে হবে না। এবং এই জমিটি পিছনে ফাঁকা আছে। এই হলো বাড়ির অবস্থান। তো আর কি বলবো, সবাই আসবেন, দেখবেন, যাদের বাজেটে হয় এবং যাদের কম বাজেট তারা আবারও বলছি আসবেন, দেখবেন, ভালো লাগলে বাড়িটি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।